এদিকে আয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যদিও আজকে ছিল ঈদের তৃতীয় দিন, ভিডিওটা ছাড়তে আমার লেট হয়ে গেছে। তো সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আর আজকে আমরা এখানে পিক তুলতে তুলতে আমাদের একজন রাগ করে বসে আছে। তো কী জন্য রাগ করে আছে এটা পরে বলবো। তো একটু দেখেন ও আসলে কতটুকু রাগ করছে।
আইতাম, আয়ো আয়ো দেখাই, আয়ো দেখাই।
আচ্ছা এই দেখো তো ক্যামেরার মধ্যে দেখা, এই যে আপনারা দেখেন, এই যে সাফিতে, এই যে দেখেন সাফিতে রাগ কইরা বসে রইছে, দেখেন দেখছো তোমার এলা আসো আসো।
এই যে আয়ো না
এই যে সাফিদের সাথে আমার ম্যাচিং ম্যাচিং হইছে। আই রে
তুমি যাও, আমি ভিডিও করি পরে দেখবা নে। মোবাইলে দেখাই আমি যে নিমান্টি ভিডিও দেখাই না তোমারে।
আসো আসো আসো, সবাই যাইতাছে, আসো।
এটা ঠিয়ালো
আমার বোনের ছেলেটা এত পরিমাণে রাগ করেছিল, কারণ হচ্ছে তারে নাকি ভিডিওতে দেখা যাচ্ছে না, তার নাকি ছবি তোলা হইতেছে না, মানে ও সব জায়গায় থাকবে সেই জন্য। মানে আমি বলছিলাম তুমি আবার একটু মানে আমি একা পিক তুলি, তুমি একটু দূরে যাও, এই জন্যই তাই এত রাগ করছে। যাই হোক, তো এখন অনেক খুশি, কারণ এখন হ্যাঁ তারে দেখা যাইতেছে আর আমার সাথে যাইতেছে, এই জন্য অনেক খুশি। তো তার খুশিতে আমারও অনেক খুশি লাগতেছে। আর এদিকে আজকে আমরা একটু বেশি বেশি সাজুগুজু করছিলাম সবাই মিলে। তো এই প্রথমবার মনে হয় আমি এত সাজুগুজু করছি, কিন্তু সাজুগুজু করে ভূত হয়ে গেছি। যাই হোক, তারপরে এখানে একটু ঘোরাঘুরি করলাম, কারণ এখানে একটু ভিডিও নিলাম আর কি, সেই জন্য। তো এদিকে আবার আমার মা অপেক্ষা করতেছিল। তো এখন সবাই মিলে আমরা গাড়িতে উঠে পড়লাম। তারপরে এখানেও আবার সাফিতে কান্নাকাটি করতেছে, কারণ তার নাকি ছবি হইতেছে না, এই তার একটাই অভিযোগ। তো এদিকে আবার আমাদের গ্রামের একটু ভিউটা আপনাদেরকে দেখাইতেছি, মানে আশেপাশে দেখেন কত সুন্দর। আর এখন তো কিছুদিন পরে তো ধান কাটা শুরু হবে, যদিও অনেক জমিতে কিন্তু ধান পেকেও যাইতেছে, তাই আপনাদেরকে একটু দেখাইতেছি। আর এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর।
আমি ভিডিও।
পরন্ত বিকালে সূর্যটা কত সুন্দর দেখা যাইতেছে। আর এটা হচ্ছে ভ্রমপুত্র নদী, এই মুহূর্তে শুকায় আছে। আর এই ব্রিজটা করতেছে বলে এখানে স্টিলের ব্রিজটা দিয়েছে তারা। এখন আমরা ফাইনালি আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। আর আজকের গন্তব্যস্থান cafe golden restaurant and party centre. যদিও এখানে আমি আগে কখনোই আসি নাই, মানে এই প্রথমবার আসলাম আর কি। যদিও এই রেস্টুরেন্টটা আগে মানে ছোট ছিল, তখন মানে এত এখানে মানুষ আসতো না। তো এখন এটাকে বড় করার কারণে মানে এটা অনেক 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 ভাইরাল হয়ে গেছে, যার কারণে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। মানে যেটুকু দেখা যাইতেছে এটুকু আগে ছিল, আর আমরা এখন সামনে আসলাম এটুকু মানে বর্তমানে করা হয়েছে, মানে বর্তমান বলতে ছয় সাত মাস হয়েছে এরকম আর কি। তো এখানে এখন সবাই আসে, আর এখানে ফ্যামিলি নিয়ে আসার মতো একটি জায়গা, কারণ অনেক সুন্দর একটি পরিবেশ। আর তার মধ্যে পানির উপরে ছোট ছোট ঘর, আর এই ঘরের ভিতর সবাই বসে বসে খাওয়া দাওয়া করতেছে। আসলে অনেক সুন্দর একটি দৃশ্য।
কিন্তু আমরা ঘুরতেছিলাম, জায়গা পাইতেছিলাম না, কারণ এখন তো ঈদের সময়, আর ঈদে তো সবাই ঘুরতে আসে। আর গ্রামের মধ্যে এত সুন্দর একটি রেস্টুরেন্ট থাকবে আর গ্রামের মানুষ আসবে না। আর প্রথম প্রথম তো গ্রামের মানুষ এগুলা দেখতেছে, যার কারণে এত আসা। তো যাই হোক, আমরাও তাই চলে আসলাম আর কি। কিন্তু আজকে তো আমি একটু ময়দা মাখছিলাম, আর ময়দা মাইখে আমার মুখ তো ঘামতেছে, তার মধ্যে তো গরম। আর আমি এই প্রথমবার ময়দা মাখলাম, আর সবাই দেখে আমাকে মনে হইতেছে দেখতেছে তাকায় তাকায়, আর আমি মানে শরম লজ্জায় কিছুই বলতে পারতেছি না। আমি শুধু টিস্যু দিয়ে মুখটা মুছতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম কেন লেগে আজকে এই ময়দা ময়দা দিয়ে আসলাম। আর মানে এই প্রথমবার মনে হয় আমি নিজে সাজছি আর কি, কারণ আমি সাজুগুজু করি না কোনো সময়। তো আজকে আমার কেন জানি মনে হয়েছিল যে একটু সাজুগুজু করি, তাই আমিও বাড়িতে বসে বসে থাইকা মানে এই সাজুগুজু করলাম। যদিও এখানে আসার কোনো মানে ইচ্ছেই ছিল না, হঠাৎ কিভাবে চলে আসলাম জানি না। তার মধ্যে আবার মাছগুলার আমি ডাকতেছিলাম, আমার কাছে দেখে আসে। কার
আর
আর এটা হচ্ছে ঈগল, ঈগল পাখি, চোখটা মধ্যে রয়েছে। আর এই দিক দিয়ে হচ্ছে বাচ্চাদের খেলনা, দোলনা। এখানে আবার বাচ্চাদের জন্য কিছু সীমিত রাইডের ব্যবস্থা আছে, কিন্তু আমরা এখানে সিরিয়াল ধরে দাঁড়ায় আছি বেচারা সাফিতের জন্য, ওকে উঠাবো, কিন্তু ওকে আর উঠাইতে পারলাম না। এদিকে দোলনাটা খালি হয়েছিল, তাই ওরে দোলনাতে উঠাই দিলাম, কিন্তু ও মন থেকে হাসিটা দেয় নাই, কারণ ও এতটা খুশি না দোলনাতে। তো আমরা এখন সবাই মানে একটু একটু করে উঠতেছিলাম, কারণ সবাই সিরিয়াল ধরে দাঁড়ায় আছে। আর দোলনা যেখানে আছে সেখানে তো আমি উঠবই বরাবর, আমি এটাকে অনেক বেশি পছন্দ করি। আমি কিন্তু ছোটো সময় গাছে রশি বাইদা তারপরে একটা কাঠ দিয়া দোলনাতে তখন দুলতাম, মানে ওইটা দোলনা না, ওটাকে আমরা গঙ্গুরি বলতাম। আপনারা কে কী বলতেন অবশ্যই কমেন্ট করে জানায় দেন। আমার মনে হয় দোলনা এমন একটা জিনিস সবারই অনেক ভালো লাগে। তো এদিকে দেখেন সাফিদকে উঠাই দিলাম এখানে, আর ও তো এত খুশি দেখেন, ও কিন্তু লাস্টে এখান থেকে নামতেই চাইছিল না। তো এদিকে আবার সন্ধ্যা হয়ে গেছে। আর এই রেস্টুরেন্টটা কোথায় মানে কথা বলতে বলতে আমার মনেই নাই বলতে। আর এই রেস্টুরেন্টটা হলো মনোহরদী পৌরসভার নরসিংদী, মানে নরসিংদী জেলার মনোহরদী থানা। তার মধ্যে আবার সবচেয়ে মানে সহজ চেনার উপায় যেটা, মানে মনোহরদী মেন রোড থেকে যে রুটটা হাতি দিয়ে গেছে তার দুই মিনিট হাঁটলেই মানে এই রেস্টুরেন্টটা পড়ে। আর
ওই যে এটা হচ্ছে মেন রোড আর কি। আর এই পাশে সবটাই নদী, আর নদীর আশেপাশে সবাই বসে আছে।
সন্ধ্যার ভিউটা কিন্তু অসাধারণ, মানে চারদিকে লাইটিং, তার মধ্যে এখন তো ঈদের সময়, মানে আমি তো আসলাম ঈদের তৃতীয় দিন, মানুষ কিন্তু এখন এমনিতে অনেক বেশি আসতেছে, তার মধ্যে মানে চারদিকে লাইটিং করা মানে অসাধারণ লাগছে দেখতে, কি আর বলবো, এখানে না আসলে মিস করবেন। তো আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, তাও আবার দাঁড়ায় দাঁড়ায় খাবার খাইলাম, কারণ এখানে দাঁড়ানোর মতো জায়গা ছিল না সেই জন্য। তো সবাই আমরা চিকেন বার্গার খাইলাম। তো এখন সাফিতের জন্য একটা চিকেন বার্গার আমরা নিয়ে নিচ্ছি আর কি। আর উনি হাসাহাসি করতেছে, কারণ হচ্ছে ওনার ভিডিও করলাম তো সেই জন্য, কারণ গান বাজতেছিল, উনি নাচতেছিল, তাই একটু মজা করলো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যেহেতু পরে বয়স দিছি, তাও আবার গ্রামের বাড়িতে আসি, আমার মা আমাকে কিছুক্ষণ পর পর ডাকতেছে, মুরগে ডাকতেছে, গরু ডাকতেছে, তার জন্য কেউ কিছু মনে করবেন না, গ্রামে থাকলে এরকম ডাকাডাকি হবেই স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।